বর্তমান টাইমিং হচ্ছে
অ্যাকচুয়ালি ঢাকুরিয়া লেক কাপেলদের জন্য পপুলার। সামনে আছে একটা মসজিদ এবং সামনে আছে মা দুর্গা পার্ক।
ঢাকুরিয়া লেক তথা রবীন্দ্র সরোবরের লেক। এই লেকের কথা মাথায় এলে আমাদের প্রথম মাথায় আসে রোমান্টিক প্লেসের মধ্যে কলকাতার এটি একটি। কিন্তু শুধু কি তাই, এই কংক্রিটে মোড়া শহরের কলকাতার মাঝখানে কিন্তু ঢাকুরিয়া লেক একটা কলকাতার ফুসফুস হিসাবে কাজ করে। এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর গাছ এবং এই লেকটা কিন্তু আর্টিফিশিয়াল লেক। আর আজকের এই ভিডিওতে সম্পূর্ণ ঢাকুরিয়া লেক তথা রবীন্দ্র সরোবর লেক আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। সেই সঙ্গে এখানে নতুন টাইমিং কী রয়েছে, এখানে কী রুলস রেগুলেশন আছে, ওপেনিং টাইম, ক্লোজিং টাইম এবং এখন সামনে দুর্গাপূজা আসছে, কিন্তু দুর্গাপূজা ছাড়া এখানে 365 দিন কীভাবে আপনারা দুর্গা মূর্তি দেখতে পাবেন এবং তাছাড়া একটা সুন্দর মসজিদও রয়েছে, সব কিছু আমি আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তাই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আমি sanowar Laskar আর আমার সাথে রয়েছে লেন্সের ওপারে মিরাজ ভাই। চলুন তাহলে আজ আমাদের সাথে ঘুরুন ঢাকুরিয়া লেক তথা রবীন্দ্র সরোবর লেক। প্রথমে আলোচনা করি আপনারা রবীন্দ্র সরোবর লেকে কীভাবে আসবেন। আমি এখন নেমে পড়েছি ঢাকুরিয়া রেলওয়ে স্টেশন। আপনারা যদি ঢাকুরিয়ার দিক থেকে আসতে চান তাহলে শিয়ালদার দক্ষিণ শাখা থেকে নামখানা, লক্ষ্মীকান্তপুর, ডায়মন্ড হারবার, ক্যানিং, সোনারপুর, বারুইপুর যে কোনো ট্রেনে উঠে পড়বেন আর নেমে পড়বেন Dhakuria rail station. Ticket price পড়বে পার হেড 5 টাকা করে। এছাড়াও আপনারা বজবজ, বিবাদীবাগ এবং মাঝেরহাটগামী যে কোনো ট্রেনে উঠে পড়তে পারেন, নেমে পড়বেন লেক গার্ডেন রেলওয়ে স্টেশন। এছাড়াও আপনারা টালিগঞ্জ রেলওয়ে স্টেশনেও নামতে পারেন। আপনারা যারা মেট্রো করে আসতে চান তা আপনারা নিয়ারেস্ট কোনো মেট্রো স্টেশন থেকে মেট্রোতে উঠে পড়ুন, নেমে পড়ুন Rabindra Sarobar metro station. Metro station থেকে হেঁটে 3-4 মিনিট লাগবে। আমরা এখন হাঁটতে হাঁটতে 1 নম্বর গেটের কাছে চলে এলাম। আপনারা যারা ঢাকুরিয়ার স্টেশনের দিক থেকে আসবেন তারা 1 নম্বর গেট দিয়ে প্রবেশ করবেন। ভিতরে প্রবেশ করে প্রথমে এখানে সিকিউরিটিকে দিয়ে আপনার ব্যাগটাকে চেকিং করিয়ে নিতে হবে। লেকের টাইমিং এখন কি আছে? কীরকম?
সকাল 5টা থেকে রাত 8টা।
মাঝখানে কোনো ক্লোজিং টাইম নেই তো? Thank you. তাহলে বন্ধুরা লেকের টাইমিং সম্পর্কে আপনারা বুঝতে পেরেছেন। এছাড়াও ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, লেক সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করবো আপনাদের সাথে। প্রবেশ করার সাথে সাথে প্রথমে যে ব্যাগ চেকিং হলো, কারণ লেকের মধ্যে প্লাস্টিক নিয়ে প্রবেশ করা একদমই নিষিদ্ধ। প্লাস্টিকের বোতল বা ক্যারি ব্যাগ এগুলো নিয়ে তো একদম প্রবেশ করা যাবে না। এছাড়াও বার্থডে কেক পালন করার জন্য যে কেকগুলো আনা হয় ওগুলো নিয়েও প্রবেশ করা যাবে না। লেকের মধ্যে প্রবেশ করে এখানে আপনারা ডান দিক থেকে অথবা বাম দিক থেকে শুরু করতে পারেন। আমরা আগেরবারে এসে ডান দিক থেকে শুরু করেছিলাম আর এবারে ভাবছি বাম দিক থেকে ঘুরতে শুরু করব। চলুন এখন বাম দিকে রাস্তা বরাবর এগিয়ে যাই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এইভাবে আমাদের সাথে থাকবেন।
তো বন্ধুরা, তো এই যে দেখতে পাচ্ছেন মানে দ্বীপের একদম মাঝখানে এখানে যে একটা দ্বীপ টাইপের আছে এই ঝিলের মিডিলে। তো এখানে বাইরে থেকে পরিযায়ী পাখিরাও এখানে আসে, মানে বিভিন্ন টাইমে ওরা আসে আবার ওরা চলে যায়। এগুলো খুবই ভালো লাগে। এবং সামনে আছে একটা মসজিদ এবং সামনে আছে মা দুর্গা পার্ক। এগুলো আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন। আর বর্তমান সময় এমন একটা হয়ে গেছে, লোক ফেসবুক, ইনস্টা, লোক রিলস 30 সেকেন্ডের ভিডিও দেখে লোক মানে বর্তমান সময়ে ইউটিউবার বানা খুবই একটা কষ্টকর বিষয়। এরকম একটা
অ্যাজ এ ইউটিউবার মিরাজের খুব কষ্ট হচ্ছে আপাতত,
সত্যি লোক ভিডিও দেখে না, লোক
তাই এত দুঃখ প্রকাশ করলো। ওর চ্যানেলের নাম হচ্ছে ব্লগার মিরাজ, সবাই একটু ভিজিট করে আসবে এবং ওর চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু খুব সুন্দর সুন্দর ভিডিও বানায়, একটু দেখবে।
মানে লোক এখন সারাক্ষণ লোক
তোমার কষ্ট আমি বুঝতে পারছি।
I feel your pain. যেমন এখানে যেমন যে বিভিন্ন কাপেলগুলো আছে, অ্যাকচুয়ালি ঢাকুরিয়া লেক কাপেলদের জন্য পপুলার, যেটা আমরা জানি। আর আমিও এই 22-23 বয়স হয়ে গেল, তাও আমি এখনও সিঙ্গেল আছি। এখানে আমি দেখতে পাচ্ছেন আমি একাই আছি, আমার সাথে সানোয়ারদা আছে। জানি না আমাদের লাইফে কবে কেউ আসবে, কার ভালো লাগবে।
এখানে সিঙ্গেল আছে, এটাকে প্রমোট করছিস, আর কিছু বলবি?
না না থাক ভিডিওটা। আর আমার সানোয়ারদা চ্যানেলটা লোক সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার এবং প্রচুর প্রচুর শেয়ার করো। টাটা।
লেকের টাইমিং তো আমি আগেই বলে দিয়েছি। আর এই rabindra sarobar lake কাপেলদের কাছে বেশ পপুলার। এখানে মর্নিং ওয়াক এবং ইভিনিং ওয়াকের জন্য একটি আদর্শ জায়গা। আর এত সুন্দর একটি জায়গায় প্রবেশ করার জন্য কোনো রকম প্রবেশ মূল্য দিতে হয় না। আপনারা যারা ফটো তুলতে পছন্দ করেন অথবা রিলস বানাতে পছন্দ করেন তাদের জন্য একটি খুব সুন্দর জায়গা। এখানে আমাদের মিরাজ ছবি তুলছে, দেখতে পাচ্ছেন মিরাজ রয়েছে, আর একটি ভাই রয়েছে আমার সাথে। আর দেখতে পাচ্ছেন সামনে সবাই রিলস বানাচ্ছে। আমরা এখন লেক থেকেও ওদিক থেকে বেরিয়ে হাঁটতে হাঁটতে চলে এসেছি দুর্গা মিউজিয়ামের কাছে সামনে। এই দেখতে পাচ্ছেন দুর্গা মিউজিয়াম, এর অ্যাকচুয়াল নাম হচ্ছে মা ফিরে এলো, নামটা দেওয়া হয়েছে। চলুন ভিতরে যাব, গিয়ে এর মধ্যে সব কিছু ঘুরিয়ে আপনাদেরকে দেখাবো। আমরা এখন লেক গার্ডেনের মধ্যে অবস্থিত দুর্গা মিউজিয়াম, যেটাকে মা ফিরে এলো বলা হয়, ওর মধ্যে প্রবেশ করছি। এখানে আর্ট এক্সিবিশন হলের মধ্যে বিভিন্ন দুর্গা প্রতিমা সংরক্ষণ করা হয়েছে। এই ভিডিওটা করতে গিয়ে কিন্তু মাথা ঘুরে গেল। এখানে যে প্রতিমাগুলো দেখছেন এগুলো কিন্তু কোনো না কোনো বছরের একটা চেতলা অগ্রণী সংঘ 2020 সালে এরকম বিভিন্ন সালের যে বিভিন্ন পুরস্কার পেয়েছিলেন সেই সবগুলো এখানে সংরক্ষণ করে রাখা হয়েছে। এখানে এদের ডিটেলস লেখা আছে নিচের দিকে, যেরকম 74 পল্লী খিদিরপুর 2020 কত সালের প্রতিমাগুলো এবং এদের কোন কোন ক্লাব বা কোন সংগঠন থেকে এগুলো করা হয়েছিল তার ডিটেলস লেখা আছে। ভবানীপুর 75 পল্লী।
আমরা এখন মা ফিরে এলো তথা দুর্গা মিউজিয়াম থেকে এখন বাইরে বেরিয়ে যাচ্ছি। এরপরে লেকের আরও একটা সাইড পুরো আমরা ঘুরবো, তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন।
তো ফ্রেন্ডস আমরা এখন বেরিয়ে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার পিছনে আছে মা ফিরে এলো, আর এখানে আছে তো অ্যাকচুয়ালি যে আপনারা মানে যারা অনেকে ঢাকুরিয়াতে আসে তারা অ্যাকচুয়ালি ঢাকুরিয়ায় যে এখানে যে দুর্গা মানে মিউজিয়াম বা ভিতরে যে দুর্গা আপনারা ভিডিওর মাধ্যমে দেখালো, অনেকে এটা দেখে না, তো ভিতরে কি কি আছে পুরো শেয়ার করলো। তো সামনে আসো।
সামনে দুর্গাপূজা আসছে, কিন্তু দুর্গাপূজার তো 4-5 দিন আমরা প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরি, তারপরে দুর্গা মূর্তি দেখি, দুর্গা প্রতিমা দেখি, কিন্তু এখানে 365 দিন যে কোনো সময় আপনারা এসে এখানে দুর্গা প্রতিমা দর্শন করতে পারবেন। আমরা দুর্গা মিউজিয়াম থেকে বাইরে বেরিয়ে এলাম আর দেখতে পাচ্ছেন বিকাল গড়িয়ে সন্ধ্যা হয়ে আসছে, আর এই গোধূলি লগ্নে দিনের শেষ আলোকছটাটি আছড়ে পড়ছে রবীন্দ্র সরোবর লেকের জলের বুকে। সামনে দেখতে পাচ্ছেন লেকের মাঝখানে রয়েছে একটা মসজিদ, আর ওটা একদম সম্পূর্ণ লেকের মাঝখানে অবস্থিত। আর ওখানে যাওয়ার জন্য হাওড়া ব্রিজের আদলে একটা ব্রিজ তৈরি করা রয়েছে। জায়গাটি খুব সুন্দর, কিন্তু আমাদের হাতে সময় না থাকার জন্য আমরা যেতে পারলাম না। আপনারা এলে অবশ্যই একবার ওখান থেকে ঘুরে আসবেন, খুব সুন্দর লাগবে।
মারবো ভাই, ও জুতো কলে ভাই ভুলভাল বলেছে, মারবো কিন্তু একে ভাই, ঠিক আছে।
তাহলে বন্ধুরা লেকটি সম্পূর্ণ ঘুরে আমি আপনাদেরকে দেখালাম। আর এখন বিকাল গড়িয়ে সন্ধ্যা হয়ে গিয়েছে, লেকের লাইটগুলো সব অন হয়ে গিয়েছে। ভিডিওটি আমরা এখানেই শেষ করব। আর সব কিছু তো দেখানোর চেষ্টা করলাম ভিডিওটির মধ্যে, আর যত সম্ভব সব কিছু ইনফরমেশান দেওয়ার চেষ্টা করেছি। আর শেষে আরও একবার বলে রাখি, লেকের বর্তমান টাইমিং হচ্ছে সকাল 5টা থেকে সন্ধ্যা 8টা পর্যন্ত। কিছু কিছু সময় অনেক কনফিউশন থাকে, অনেকে অনেকে ভাবে মিডলে কিছুটা সময় বন্ধ থাকে, কিন্তু আমি সিকিউরিটি গার্ডকে জিজ্ঞাসা করে কনফার্ম হলাম মিডলে কোনো সময় বন্ধ থাকে না। সকাল 5টা থেকে রাত্রি 8টা পর্যন্ত খোলা থাকে। আপনারা এর মধ্যে যে কোনো সময় আসতে পারেন। তাহলে বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কিছু জানার থাকলে কমেন্ট করবেন, যথাযথ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে এইভাবে আমাদের সাথে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের সাথে সর্বদা এইভাবে ঘুরতে থাকবেন।